আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী বিভাগীয় নওগাঁ থেকে নওগাঁ জেলা আম মেলা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় মেন্টর
তবে আমি হচ্ছে এটা চেঞ্জ করে ফুল বিভিন্ন রকম
স্যার আমাদের সাথে আছেন, স্টল পরিদর্শন করছেন,
আমরা যদি একটা সুন্দর একটি পণ্য দেই তখন কিন্তু অনেক আকর্ষিত হবে এবং আমাদের যে পণ্যটা সবার কাছে ব্র্যান্ডিং।
কথা বলছেন জান্নাতুল আপু, তিনি একজন উদ্যোক্তা। আমাদের স্যার ভিজিট করছেন।
এছাড়াও স্যার আমি কাজ করি হোমমেড বিভিন্ন রকম কেক, নারিয়েল,
যারা লাইভটি দেখছেন আমি সকলকে অনুরোধ করব লাইভটি শেয়ার করে দেবেন প্লিজ।
আমাদের জিআই পণ্য
আমাদের সকল লিডাররা আছেন স্যারের সাথে, আছেন আমাদের সম্মানিত ম্যাম আছেন আমাদের সাথে, আলহামদুলিল্লাহ।
আমি একজন রানিং student, আমার একটা ছোট বেবি আছে এবং পাশাপাশি উদ্যোগ সামলাচ্ছি। ধন্যবাদ স্যার, দোয়া করবেন।
স্যার আচ্ছা, এই আপনারা দেখতে পাচ্ছেন মেজবান ফুড, মেজবান ফুড আমাদের স্যার পরিদর্শন করছেন।
আসসালামু আলাইকুম।
আসলে ফাউন্ডেশনের একটা পরিচিত নাম মেজবান ফুড।
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আচ্ছা, যারা দেখছেন একটু লাইভটি শেয়ার করবেন প্লিজ। আমাদের স্যার আছেন আমাদের সাথেই, আমাদের সাথে স্যার আছেন, জৈব সার দেখছেন স্যার। আমাদের একজন প্রিয় ভাই সোহেল রানা ভাইয়ের স্টল স্যার পরিদর্শন করছেন, আছেন আমাদের সকল দায়িত্বশীল, সাথেই আছেন স্যারের। আমাদের ম্যাম ছবি তুলছেন মেজবান ফুডের, আপনারা দেখছেন। আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জনি, জনি ভাই, কে এম জনি, পাবনা জেলার, পাবনা জেলার কে এম জনি তার পণ্য প্রদর্শনী করছেন। আমাদের স্যার এটা দেখছেন। আমাদের স্যার শাহরিয়ার কবির আম নিয়ে কাজ করছেন, একজন উদ্যোক্তা। আমাদের স্যার আছেন তার স্টলে পরিদর্শন করছেন। আপনারা যারা দেখছেন প্লিজ আপনারা লাইভটি শেয়ার করবেন। স্যার কিন্তু কথা বলছেন, হ্যাঁ, উদ্যোক্তাদের সাথে কথা বলছেন, স্যার পরামর্শ দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের স্যার আমাদের সাথেই আছেন এবং প্রত্যেকটা উদ্যোক্তা MST Nupur Pabna জেলা থেকে তার নিজস্ব উৎপাদন এবং ন্যাচারাল পণ্য নিয়ে কাজ করছেন MST Nupur. আমাদের স্যার পণ্যগুলো দেখছেন, আউশ চাউল, তারপর আউশ চালের মুড়ি, জবের আটা, গমের লাল আটা, এখানে আছে ছাতু আছে, হোমমেড সিমাই আছে।
শুধু জবের সাথে আর এগুলো বাসাতে মাটির চুলায় ভেজে তারপরে ডিপিতে প্রসেস করা, একদম অর্গানিক, একদম।
আমাদের স্যার দেখছেন।
আর এটা হোমমেড লাড্ডু ভাই, আমার নিজের হাতে একদম
ঠিক আছে, ঠিক আছে। আপনারা
জনাব Iqbal bahar জাহিদ স্যার, তিনি উদ্যোক্তাদের প্রোডাক্টগুলো দেখছেন।
দেখতে পাচ্ছেন স্যার খুব ভালোভাবে উদ্যোক্তাদের সাথে কথা বলছেন, সময় দিচ্ছেন। একজন উদ্যোক্তার এর চাইতে বড় কি আছে পাওয়ার আমি জানি না। আমাদের স্যারের হাত থেকে, স্যারের সামনে থেকে কথা শোনা এবং স্যার তার বিষয়ে খোঁজ খবর নেওয়া, আসলে এটা জানি না আপনারা কিভাবে দেখছেন। একজন উদ্যোক্তার জন্য এটা অনেক বড় পাওয়া। আমের খোঁজ খবরগুলো নিচ্ছেন স্যার, কথা বলছেন উদ্যোক্তার সাথে কথা বলছেন। লাইভটা শেয়ার করবেন প্লিজ সবাই, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন প্লিজ। আচ্ছা, আমাদের সাথে আছেন এই শেখ ফরিদ, শেখ ফরিদ আছেন। প্রত্যেকটা আমের নাম লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্যার আমগুলো পড়ছেন, নামগুলো পরিচিতি হচ্ছেন আমের সাথে। আসলে এটা ইউনিক একটা বিষয় ছিল আমি মনে করি। স্যার আমটাকে দেখছেন, প্রত্যেকটা আম স্যার খেয়াল করছেন, প্রত্যেকটা পণ্য কিন্তু স্যার হাতে নিয়ে দেখছেন।
স্যার সব আমগুলো দেখছেন আমাদের নওগাঁতে।
আসলে এটা একজন উদ্যোগের জন্য অনেক বড় পাওয়া আমি মনে করি। সুরমা ফজলি আমটা স্যারের হাতে।
স্যার আমাদের নিজস্ব বাগানে
ড্রাগন, আসলে দেখেন উদ্যোক্তাকে চিনে রাখেন, একজন একেবারে ন্যাচারাল উদ্যোক্তা যিনি পণ্য তৈরি করছেন। উদ্যোক্তা তার
চন্দ্রমল্লিকা
যেগুলো ফ্রেশ আছে ফ্রেশ সাথে ছবি তুললে হবে। ওই সাইডে স্যার পেজগুলো আগে দিয়ে দিই যাতে এই সাইডে পরে আসে।
স্যার নতুন ভাবে লাগাইছি আমরা মোটামুটি
সাথী সাথী আক্তার
সাথী সাথী আক্তার।
স্যার এবারই প্রথম ধরছে, খাই নাই এখন।
দেখতে পাচ্ছেন, এই যে বাবু, একটা বাবু আছে এখানে, আমাদের স্যার আদর করে দিলেন। আমি সকলকে অনুরোধ করবো আমাদের লাইভ শেয়ার করার জন্য।
আপু জয়পুরহাট থেকে, আমি অবশ্য রাজশাহী স্যার জানেন।
সাথী আক্তার,
আপু অনেক প্রত্যন্ত এলাকা থেকে, একবারে মানে বিদ্যুৎ নাই, নেটের সমস্যা, সেরকম জায়গা থেকে
সাথী আক্তার তার নিজস্ব পণ্য স্যার দেখছেন।
সাথী আপু।
সাথী আপু তার নিজস্ব পণ্য কিন্তু দেখছেন স্যার নিজে হাতে।
আপু বলেন আপনি কি কি করেন? খুব এক্সাইটেড, কথা বলতে পারছি না।
আসলে খুব নতুন মানুষ নার্ভাস হয়েছে স্যারকে দেখে, তবে অনেক এক্সাইটেড, স্বপ্নবাজ উদ্যোক্তা।
আপু নিয়মিত আমাদের রাজশাহীর সাথে থাকে।
ধর ধর বন্ধু, পরে লেখালেখি পরে ভিডিও করতে না, লাইভ চলো, লাইভ লাইভ চলো।
উদ্যোক্তাদের সাথে কথা হচ্ছে স্যারের। আচ্ছা স্যার, এই একটু সবাই ক্লিয়ার হবেন, স্যার প্রেস দিচ্ছেন আমাদের বোনকে, একজন উদ্যোক্তা বোন। আপনারা দেখেন, আমি সকলকে অনুরোধ করব আমাদের লাইভগুলো শেয়ার করে দিতে প্লিজ।
এই স্টল এখন আছে না,
স্টলটা খালি। রাবেয়া সুলতানা আপুর স্টলে আমরা চলে আসছি। তিনি পোশাক নিয়ে কাজ করেন,
ওখানে থাকেন
তিনি পোশাক নিয়ে কাজ করেন।
নওগাঁ।
জি জি, হাতের কাজ, সব হাতের
এই পিছের দিকে থাকে, এই রকিব ভাই পিছে থাকলে আপনার ফেসটাও আসবে, সামনে থাকলে আসে না। তো দেখেন আমরা একজন উদ্যোক্তার স্টল ভিজিট করছে স্যার, তার নিজের হাতের কাজ
এটার কেসটা দেন।
খুব একেবারে নিজে হাতে তৈরি করেছেন পোশাকগুলো। স্যার দেখছেন, কথা বলছেন। আর ক্রেস্টটি দিচ্ছে স্যার। রাবেয়া সুলতানা আপু ক্রেস্ট নিচ্ছেন স্যারের হাত থেকে। রাবেয়া সুলতানা আপু ক্রেস্ট নিচ্ছেন স্যারের হাত থেকে, স্যার ক্রেস্ট দিচ্ছেন। আমাদের সাথে স্যারের সাথে আছেন আমাদের সম্মানিত ম্যাডাম আছেন এবং দায়িত্বশীল ভাইয়েরা আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আরো একজন উদ্যোক্তার কাছে চলে আসলাম, অনেকগুলো কথা লিখে রেখেছেন, আমাদের স্যারের স্লোগানগুলো সুন্দর করে তুলে ধরেছেন। স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন এবং লেগে থাকুন, Iqbal bahar জাহিদ। আসলে এই কথাগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে, এই কথাগুলোর জন্য আজকে আমরা এখানে আছি। তো অসম্ভব সুন্দর স্লোগানগুলো প্রত্যেকটা গেঞ্জির সাথে স্যার তুলে ধরেছে। না, এই ইউনিক একটা বিষয়গুলো আসলে এই টি শার্ট গুলো আমাদের জন্য অনেক পজিটিভ, অসম্ভব সুন্দর হয়েছে বিষয়টা। সাজিয়া,
ভাইয়া,
হ্যাঁ এই
ভাইয়া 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 একদম কাছে না, একটু সাইডে দেবেন, একটু সাইডে দেবেন।
আমরা দেখতে পাচ্ছি
সাইড দেন তো আপনি একটু।
এই ছবি প্লিজ।
সাজিয়া আপুর তেলটা স্যার ফটোশুট করছেন, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, আমি আরো একটু বলে দিতে চাই, আসলে এটা কিন্তু আমাদের সরকার অনুমোদিত এই তেলটা, বিএসটিআই অনুমোদিত তেল। আপনারা দেখতে পাচ্ছেন বিএসটিআই অনুমোদিত তেল। সাজিয়া আপু অসম্ভব ভালো একজন উদ্যোক্তা এবং তার অনেক পরিচিতি এবং সেল আছে ফাউন্ডেশনে। আপনার পিছে থেকে সরেন, পিছে থেকে। এখানে আম আছে, আম আছে, এটা আম দেখে দেখে আসেন। হাফসা আকিদা আপু, তারপর আমাদের স্যার ভিজিট করছেন।
এটা আমাদের নওগাঁর স্টল। কই আপু, আপু নাই, আপু ওদিকে কাজ করছে।
হাফসা আকিদা আপু দেখছেন। আচ্ছা, ক্রেশ দিচ্ছেন হাফসা আকিদা আপুর স্টলে আমাদের স্যার এবং রকিব ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা
আচ্ছা,
একটা আম মনে হয় 1.5 কেজি হবে স্যার।
এই আমটা স্যার হাফসা কি দাপা
আর ক্রেশটা নেন, আবার ক্রেশটা ধরেন, স্যারের হাতে ধরেন আবার একটু প্লিজ।
এইগুলো
বিক্রি হচ্ছে বিশাল বিশাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের উদ্যোক্তা হাফসা আপু স্যার প্রেস দিচ্ছেন।
সাহেব, আমার ক্যামেরায় যেন সমস্যা না হয় ভাই, কারণ সব ছবি এটা থেকে পেয়ে যাবা।
আচ্ছা, আমাদের উদ্যোক্তার নাম, আচ্ছা উদ্যোক্তার নাম আচার, হোমমেড আচার। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি স্যার কিন্তু টেস্ট করছে আম মাখা।
এখানে টেস্ট দেয় নাই,
আচ্ছা, আমরা একটু ছবি নিব, হ্যাঁ আমরা একটু ছবি নিব এভাবে। আম মাখা দেখলাম আমরা।
টেস্ট দেয়নি এখানে। আবার আসতো, আবার আসতো।
টেস্ট কোথায়? শাবানা ইয়াসমিন আপু।
ভাই একটু আপনারা আমাদের ক্যামেরার ছবি না নিলে তো হবে না তো। ও কেস দিছে,
আমরা ক্রেস্ট দিচ্ছি ওগনকে, স্যার দেখছেন।
কেস দিছে আপনাদের ভাই।
এই যে শাবানা ইয়াসমিন আপু আছেন আমাদের এই স্টল।
করে দিই, এই যে হাতের কাজ করে আমাদের একটা নারী উদ্যোক্তা আপনার হাজবেন্ড।
আমরা পাট পণ্য নিয়ে আছি, বাংলার পাট করবে বাজিমাত। এই পাট পরিবারটাকে সামনে রেখে আমরা পাট শিল্প নিয়ে আগাচ্ছি।
স্যার আর একটা সুখবর হলো, ফাউন্ডেশন থেকে স্যার তারা পরিচিত হয়ে দুজনের কাপল এখন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একজন উপস্থাপনায় আছে, একজন সুখবর।
আমার ওয়াইফ উপস্থাপনা করছে, আমি স্টল।
স্যার এটা অনেক হ্যাপি News.
খুবই সুন্দর। স্যার নওগাঁ জেলায় একটা সফলতা তৈরি করতে পারছে, সফল জুটি।
আমাদের স্যার ক্রেস্ট দিচ্ছেন সাবিনা ইয়াসমিন আপু, যিনি আজকে আয়োজনে উপস্থাপিকা হিসাবে আছেন।
তৈরি স্যার, সম্পূর্ণ পাটের। ভাই আপনারা ক্যামেরা গুলো একটু সাইড, আপনারা পিছনে যান না, একটু একটা অসুবিধা ক্যামেরা নিয়ে।
আমরা দেখতে পাচ্ছি আম, আমরা দেখতে পাচ্ছি নওগাঁর বিখ্যাত আম মেলায় আমের উৎসব চলছে। আমাদের স্যার, আপনি কি ছবি তুলছেন? ছবি তুলে একটু লাইভটা করতে দেন স্যারকে নিয়ে।
আপনাদের জন্যই তো আমার লাইভ হচ্ছে না, লোডিং হয়ে যাচ্ছে।
আচ্ছা, আমাদের স্যার ক্রেস্ট দিচ্ছেন খোরশেদ আলম ভাইকে, তিনি আম নিয়ে কাজ করছেন। আমরা এখন দেখব হানি নাটস, মানে মধু, মধুর স্টলে আমরা আছি। আমাদের স্যার মধু দেখছেন। আম মেলা, মুফতি ইমরান হোসেন ভাইয়ের ক্রেস্ট দিচ্ছেন স্যার। বাবা ধরো, হাত ধরো ওখানে, স্যারের এখানে হাত ধরো, সমস্যা নেই। মুফতি ইমরান ভাই ক্রেস্ট নিচ্ছেন আমাদের স্যারের কাছ থেকে। এটা এই আপনি আপনি এই মাসুদ ভাই এই দিক দিয়ে
প্লিজ মঞ্চে চলে আসে।
আমরা দেখতে পাচ্ছি স্যার কথা বলছেন।
না না না
আমরা দেখতে পাচ্ছি স্যার ক্রেজ দিচ্ছেন আমাদের ভাইকে। আমরা দেখতে পাচ্ছি স্যার স্টলের পণ্যগুলো খেয়ে টেস্ট করছেন। আসলে স্টলগুলো ভিজিট হচ্ছে, স্টলগুলো ভিজিট হচ্ছে, আমাদের স্যার স্টল ভিজিট করছেন এবং অসংখ্য অগণিত উদ্যোক্তা এখানে আছে। আচ্ছা, এখানে দেখেন আমাদের রাজশাহী বিভাগের চারজন, রাজশাহী জেলার, সরি, এই যে দেখছেন দুইটা নিচে, একটা নেওয়া বাদ দিয়ে দুইটা নিচে লোকটাকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ, জি, রাজশাহী জেলার, রাজশাহী জেলার।
মারুফ ভাই, দেখেন আরো নেয়,
ভাইয়া বলেন, দুপুর পরে সব ফ্রিতে খাওয়ানো হবে।
ফ্রি পাইলে সব নেয়। তবে দুপুরের পরে একটাও থাকবে না, সব ফ্রিতে চলে যাবে। জ্যোৎস্না আপু আছে জেলা প্রতিনিধি, আমাদের রুনা আপু আছে উপজেলা প্রতিনিধি, আমাদের মিঠুন আলী ভাই আছেন যিনি স্টল নিয়েছেন।
মিঠুন।
এবং দেখেন কত সুন্দর সুন্দর পণ্য, আম। আসলে আমি এর আগেও কথা বলেছি
হ্যাঁ ভাইয়া, এই অনেক সুন্দর।
ওই যে স্যার যখন আসবেন একটু বলবেন।
বলবো ভাই, লাইভ শেষ হয়েছে, একটা কাজ আছে, ইম্পর্টেন্ট একটা কাজ আছে।
না, আমি রানা ভাই বলি,
ওই জাকির ভাইয়ের স্ক্রিপ্টটা ইয়ে করে রেডি করতে হবে। জাকির ভাই বলছে
লাইভ শেষ করবো, আমি একটু শেষ করি। উদ্যোক্তারা আসলে কাজ করছে তাদের উদ্যোগ নিয়ে এবং এক একটা স্বপ্ন আপনারা দেখতে পাচ্ছেন। এটা আম না, এটা স্বপ্ন আমি বলবো। আমের মাধ্যমে স্বপ্ন পূরণ হবে। একজন উদ্যোক্তাকে আপনারা দেখেন, এটা কত বড় আম। আসলে বিভিন্ন ধরনের আম কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের আম মেলায় নওগাঁতে। আপনারা আমাদের মাধ্যমে আপনারাও দেখতে পাচ্ছেন। আমাদের স্যার প্রত্যেকটা আম হাতে নিয়ে কিন্তু দেখছেন এবং আমাদের রফিউল আলম ভাইকে ক্রেশ দিচ্ছেন আমাদের স্যার। না, আসলে একজন উদ্যোক্তা,
ভাই ভাই
একজন উদ্যোক্তা আসলে কতটুকু পরিশ্রম করে এবং সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখেন প্রত্যেকটা স্টলে আম সাজানো আছে, বিভিন্ন বাহারি আম আছে। আমগুলোর আম্রপালি, আসলে আম্রপালি আমার সবচেয়ে প্রিয় আম, আমি এই আমটা অনেক খাই।
এবং বলেন যে অনেক মিষ্টি,
স্বাদ মুম্বাই আম, বানানা আম, খিরসাপাত, বারি ফোর, আশ্বিনা, হ্যাঁ ফজলিও আছে, আশ্বিনাও আছে। আহাদ আলী ভাই স্টল,
মানে বেস্ট আমাদের
আহাদ আলী ভাই আছেন স্টলে। আমাদের স্যার আসবেন এখানে ভিজিট করবেন, আমাদের স্যার আসবেন এখানে ভিজিট করবেন স্যার। এই যে আমাদের স্যার চলে আসছে, আহাদ আলী ভাইয়ের স্টলে স্যার আসছে। আমাদের স্যারের সাথে কিন্তু আমাদের ম্যাম আছেন আজকে এবং দায়িত্বশীলরা আছেন স্যারের সাথে। প্রত্যেকটা আম কিন্তু স্যার হাতে নিয়ে দেখছে, প্রত্যেকটা আম স্যার হাতে নিয়ে দেখছে। এটা আমাদের জন্য অনেক বড় পাওয়ার আমি মনে করি।
হয়েছিল, ছবি তোলা হয় নাই,
এটা ব্যানানা আম স্যার, এটা কলার মতোই দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, ক্রেস্ট স্যার, ক্রেস্টটা দেন, ক্রেস্ট কোথায় আহাদ ভাই? Crest please. আমাদের স্যার ক্রেস্ট দিচ্ছেন আহাদ আলী ভাইকে, একজন উদ্যোক্তা আহাদ আলী ভাইকে ক্রেস্ট দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চলে আসছি এখন, আপনার ক্রেস্টটা খারাপ করেন আশরাফ, ওটা ধরে নেন। হ্যাঁ, আশরাফ হোসেন ভাই আছেন আমাদের আরেকজন আম বিক্রেতা উদ্যোক্তা। আমাদের স্যার আমগুলো দেখছেন। আশরাফ হোসেন ভাই ক্রেস্ট নিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন স্যারের হাত থেকে। আশরাফ ভাই শুভকামনা থাকবে। এরপরে আছে খালিদুর রহমান ভাই, অসম্ভব সুন্দর আম। Thank you, thank you, thank you ইনশাল্লাহ। খালিদুর রহমান ভাই উদ্যোক্তা, আমার মনে হয় তিনি সরিষার তেল, মধু এবং ঘি নিয়ে কাজ করছেন, আম আছে তার কাছে। এবং দেখেন একজন উদ্যোক্তা, তার অনেকগুলো উদ্যোগ আছে, শুদ্ধ তামার, সারা টুটু, সারা অপটিক্স, অনেকগুলো কাজ তিনি করে থাকেন দেখতে পাচ্ছি। আমাদের স্যার ভিজিট করছেন এবং কথা বলছেন আমাদের স্যার খালিদুর রহমান ভাই কিন্তু ক্রেস্ট নিচ্ছেন স্যারের হাত থেকে, আমরা দেখতে পাচ্ছি। আপনারা যারা আমাকে দেখছেন আপনারা লাইভটি শেয়ার করবেন। আমরা চলে আসলাম মিঠুন আলী, রাজশাহী জেলার
আমাদের রাজশাহী জেলার স্পন্সরও নিয়েছে, স্টলে নিয়েছে ছোট ভাই।
কেমন রাখবেন স্যার? আমি খুব ছোট থেকে উদ্যোক্তা হয়ে আছি স্যার।
মিঠুন আসলে
বাসা 300 টাকা দিয়ে শুরু করি। ছোটতেই মা মারা যায়, এই বাবা মারা যায়।
আচ্ছা কথাগুলো শোনেন।
তো বাবা মারা যাওয়ার পরে আমার একবার অসহায় অবস্থা হয়ে পড়ে। পড়াশোনার পাশাপাশি আপনার এই আমি করে। তো লেখাপড়ার পাশাপাশি আলহামদুলিল্লাহ স্যার আমার একটা ভাঙ্গা টিনের বাড়ি ছিল। আমি যখন ঘুমাতাম দেখতাম মা পাত্র কেটে রাখতো, মানে পানি পড়তো। সেই অবস্থা থেকে স্যার এখন আমি ফ্ল্যাট বাড়ি দিয়েছি, তিনটা আড়ত তৈরি করেছি, আমের প্রজেক্ট তৈরি করেছি। আলহামদুলিল্লাহ স্যার এখন মাসে স্যার
আচ্ছা, আমরা সবাই একটু ভাইকে আমরা একটু ভাইকে উৎসাহ দিয়ে হাতে তালি দিয়ে দিতে পারি, আমরা হাতে তালি দিতে পারি একটু প্লিজ। জান্নাত ফুডস স্যার, আরো একটি বিষয় আছে এখানে, আমি একটু বলি, এই আমগুলো সে সকলের উদ্দেশ্যে ফ্রি খাওয়াইয়া দিবে,
হ্যাঁ, আমাদের পরে সব খাওয়ার জন্য।
হ্যাঁ, এটা লালচে আপু, ভাই সকল তথ্য আমাকে দিবেন, ভাইকে ইউটিউব লাইভে নেওয়ার জন্য।
এই আমগুলো সকলের উদ্দেশ্যে ফ্রি। এরপরে
ম্যাম ম্যাম একটু আমরা প্লিজ এখন না নেন, একটু হাতে নেন, পরে আপনাকে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি দেখছেন আমাদের,
পরে স্যার আচ্ছা, ওইটা আমাকে দিয়েন, আমি স্যারকে ব্যবস্থা করে দিব।
না অনেকদিন ধরে রিকোয়েস্ট করছে
স্যার একটু দোয়া রাখবেন স্যার আমার জন্য, স্যার একটু দোয়া রাখবেন।
সেটা আমি ব্যবস্থা করছি।
Thank you ভাই, thank you, thank you. আচ্ছা, আমরা আরো একজন উদ্যোক্তার কাছে চলে আসছি, আশরাফুন্নেসা আশা।
জাকির ভাই,
আশরাফুন্নেসা আশা, আপনি একটু সাইড দিবেন। হোমমেড খানা আমরা দেখতে পাচ্ছি আমাদের আশরাফুন্নেসা আপা।
আচ্ছা আচ্ছা, খালি ছবি ওঠার জন্য সবাই আসবে। এই নাহিদ ভাই, সবাই কেস খালি হাতে ধরে রাখতে বলেন। নাহিদ ভাই, সবাই কেস রেডি করে রাখতে বলেন।
আচ্ছা, আমরা আপুর আশরাফুন্নেসা আশা আপুর ক্রেস্ট আমরা দেখতে পাচ্ছি, স্যার দিচ্ছেন।
মোশাররফ ভাই, আরে আমি ছবি তুলবো, আপনার ভাই
আচ্ছা,
দিকে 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 দিকে।
আশরাফুল আলম ইসলাম ভাই আছেন আম নিয়ে। স্বাদ হয়
ওই কর্নারে দুটো ছবি তোলা বাকি আছে।
ফ্রেশ ফ্রেশ।
একটু সাইড ম্যাডামকে।
হ্যাঁ।